মামার নাম কি?
আব্দুল সত্তার।
আব্দুল সাত্তার মামার ঝালমুড়ি না?
মিষ্টি ঝালমুড়ি, এক কথায় মিষ্টি ঝালমুড়ি।
মিষ্টি ঝালমুড়ি না?
আবার কি জানি জয় মজা মামা,
এটা ওনার কমছে 30,000।
অনেক মাংস দেওয়া।
ঝালমুড়ি খাও।
হাতের একটা জাদু দেখাইবে না?
হ্যাঁ হ্যাঁ,
একটু ওই কাঁচা পেঁয়াজ দিয়ে দেন তো,
আমার ওই লেম্বুটা একটু বাড়াই দিও।
দুইটা কাট দিন।
কোন জায়গায় জানি দেখ, আবার কি মারুনি ঝালমুড়ি, আবার এদিকে আরেক এদিকে সুইসেট ঝালমুড়ি,
হ্যাঁ, সুইসাইড ঝালমুড়ি। এখন আপনি কি ব্যাকিংটা চান না সুসাইডটা চান?
সুইসাইড করবা?
আবার লেবু দিয়ে একটা মিষ্টি ঝালমুড়ি দাও।
মামানি কাটিয়েছে।
দেখি আজকে তোমার ঝালমুড়ি আজকে তো টেলিভিশনে দিয়ে দেখাইবো।
হ্যাঁ, আজকে
হ্যাঁ, লেবুটা বাড়ায়। মামার ঝালমুড়ি কিন্তু বনানীর মধ্যে বিখ্যাত ঝালমুড়ি, বুঝছেন?
বিখ্যাত ঝালমুড়ি না? আচ্ছা,
হ্যাঁ, আমরা রেগুলার ঝালমুড়ি খাই।
দেখ আলহামদুলিল্লাহ।
মনে হয় যে ছোলা আর হে সব নিজের হাতে দেশি সরিষা নিজে ভাঙ্গাইয়া তেল করিয়া মশলা কিনে নিজে ইয়া করে ব্লেন্ডার করে, সব অরিজিনাল।
না, ওনার এই যে জিনিসগুলো দেখেন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন।
পরিচ্ছন্ন মানে অনেক পরিচ্ছন্ন।
হ্যাঁ
এই সারা রাত্রে যায় এগুলা বয় পরিষ্কার করিয়া তৈরি করিয়া সকালবেলা রেডি করিয়া নামলে বিকালে তো দেখবেন ভিড় আর ভিড়, সিরিয়াল পাওয়া যায় না।
হ্যাঁ,
মামার একটু প্রমোট করিয়া দিয়েন যে মামার ঝালমুড়ি
না ঝালমুড়িটাও দেখতেও সুন্দর, আর মশলাগুলো এই যে গুন্নিটায় ডাবলি ডাউল।
ঘূর্ণিটা তো সেই মামা কাবাবি ঘূর্ণি। আবার
খেয়ে দেখেন তো ভাই কেমন লাগে
মামা সে ইয়ামি ইয়ামি, এটা মিষ্টি ঝালমুড়ি, এক কথায় মিষ্টি ঝালমুড়ি।
মিষ্টি ঝালমুড়ি না?
আবার কি জানি সুইসাইড ঝালমুড়িও আছে। জয় মজা মামা, সেই মজা।
ভালো হয়েছে না?
কি বলে মিষ্টি ঝালমুড়ি না, ঝালমুড়ি মিষ্টি হয়,
মরিচ ছাড়া
মিষ্টি লাগে মিষ্টি হয়।
ওইটাই মিষ্টি। মামার নাম কি?
আব্দুল সত্তার।
আব্দুল সাত্তার মামার ঝালমুড়ি না? এখানে আপনার সর্বোচ্চ কত টাকা আছে ঝালমুড়ি?
20 টাকা এই খাই বেশি, 20 30 50
20 টাকায় না? 20, 30, 50।
আবার বানাবো।